সস্তা। আহ কখন পাবো? ওদিকে আসছে, ওই দেখো সকলে আসছে। বাবা এটা কি হচ্ছে? আরে খিদা পেয়েছে, খাব। ভাই অসাধারণ হয়েছে। ভাই লোক পাচ্ছে, একটু খাবে?
না। না না আরে না, আমি আরে
না একটু সাইড দিয়ে দিয়ে তোমাকে। নাও নাও নাও। এ ভাই লোক পাচ্ছে, লোক পাচ্ছে, এই দেখো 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 ভাই লোক পাচ্ছে, বলছে খাবো একটু, খাবো খাবো। আরে খাও না, দুজনে মিলেমিশে খাই।
আরে না, হ্যাঁ আমিও জানি।
এই হচ্ছে তেলের পরোটা, যেটাকে তেলের পরোটা বলা হয়। লুক দেখো গাইস, এই বড় বড় তেলের পরোটা তিন টাকা চৌত্রিশ পয়সায় মাত্র। তো গাইস ফাইনালি এত সস্তায় কোথায় পাওয়া যায়? তিন টাকা চৌত্রিশ পয়সায় তেলের পরোটা কখনো সম্ভব? আমি একদম ফেক বলছি না। দোকানদারের সাথে কথা বলে দোকানদার যে বাজেটে দিচ্ছে, যে রেটে বল দিচ্ছে, সেই রেটটাই আমি তোমাদেরকে বললাম। আর পরোটা সেই বড় বড়, সেই লোভনীয়, সাথে আবার ঘুগনি গাইস। তো আজকে জমিয়ে খাবো ঘুগনি আর পরোটা, তো সঙ্গে থাকো। আর দেখো আজকে ফোলা ফোলা লাল লাল চপ, আহ সেই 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 দশ টাকায় তিনটা। সত্যি তিনটা নাকি আমাকে দেখে তিনটা বল?
না, দশ টাকা তিনটা।
দশ টাকার তিনটা। আর লুচিও দশ টাকার তিনটা, মানে যে পরোটা দশ টাকার তিনটা।
তিনটা পরোটা। হ্যাঁ হ্যাঁ
তো ফ্রেন্ড দেখো খাওয়া দাওয়া করতে এসেছি দাদার এখানে। আর দেখা যাচ্ছে দাদার এখানে লুচি পাওয়া যাচ্ছে, ছোলা আছে, পকোড়া আছে, চপ আছে, ফাইনালি অনেক ধরনের খাবার। আর এদিকে লুচি বেলা হচ্ছে। আর লুচি মানে সেই বড় বড় মোটা মোটা গাইজ, এক একটা লুচির ওজন দেখো, কমসে কম একটা লিচির ওজন তো প্রায় একশো গ্রামের কাছাকাছি, পঞ্চাশ থেকে একশো গ্রামের কাছাকাছি। আর সেই বড় বড় ও লেচি। তো দাদা লুচি পাওয়া যাবে এখন খাওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো লুচি কত করে দাদা?
দশ টাকা প্লেট।
দশ টাকা প্লেট, মানে দশ টাকার কত?
দশ টাকায় তিন পিস।
তিন পিস, মানে তিন টাকা চৌত্রিশ পয়সা করে গাইজ লুচি। তো ফাইনালি এত সস্তা, তিন টাকা চৌত্রিশ পয়সায় লুচি কোথাও পাওয়া যায়? ভাবা যায়? ভাবলেও অবাক লাগে। তো দেখো ফ্রেন্ড লুচিগুলো সেই বড় বড়। তো দাদা লুচিটা তাড়াতাড়ি করে তৈরি করো, আমি খাবো দাদা, খুব খিদা পেয়েছে। একটু জুম করে দেখাও তেলটা, একদম ব্র্যান্ডেড কোম্পানি কিংস ব্র্যান্ড। এই দেখো গাইজ এত সস্তায় তিন টাকা চৌত্রিশ পয়সায় লুচি দাদা কি করে ফাইনালি দিচ্ছে আমি নিজেও ভাবতে পারছি না। দাদার সাথে একটু হেল্প করছি, কি করব দাদা একা, আর সাথে দিদিভাইও নেই আজকে। দিদিভাই মনে হয় ছুটিতে আছে নাকি? দিদি আছে? দিদি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো দাদা দিদি দুজনে মিলে দোকানটা করে। আর একদম তিন টাকা চৌত্রিশ পয়সায় অনেস্টলি গাইজ ফাইনালি আমি তোমাদেরকে দেখাবো। তো গাইজ দেখো ফাইনালি দাদার পরোটা বেলা হচ্ছে, আমি তাজ্জব হয়ে গেছি। এত লোক খাবে, এই দেখো ছোটু খাবে, কাকিমা খাবে, আরেক ভাই খাবে, এই কাকিমা খাবে, আর এই হচ্ছে মেন মালকিন দিদি ভাইও খাবে, কাকাও খায়। কাকা কেমন খাও এখানে পরোটা? সকলে ভালো খায়, ফেমাস বিসাইডের সব দাদারা। ওই দেখো সাইকেল নিয়ে পরোটা নিতে এসেছে, টোটাল এরকম লোকেরা। আর গাইজ এদিকে লেচিটা দেখো এত বড় বড়, না ফোলা ফোলা, আমি একটু ধরি, আমি একটু ধরি, এই দেখো এত বড় বড় লেচি গাইজ। ছাড়বো ছাড়বো, নাও আসো তুমিও ধরো, নাও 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 নাও। ও গাইজ সেই সেই এত সস্তা।
কখন পাবো? ওদিকে আসছে, ওই দেখো সকলে আসছে। বাবা এটা কি হচ্ছে? আরে খিদা পেয়েছে, খাবো না তা বলে?
ওদিকে কড়ার দিকে তাকা।
তাহলে কড়াইয়ে দেখো লেচি সেই হচ্ছে। দাদা তিন টাকা চৌত্রিশ পয়সায় তুমি এখনো লেচি দিচ্ছ, লুচি দিচ্ছ, ভাবা যায়?
হ্যাঁ,
এত সস্তায় দাও কি করে? কি জানি গাইস কোথা থেকে পায় ময়দা, কিংস ব্র্যান্ড তেল, অসম্ভব ব্যাটার, কিন্তু সম্ভব হয়ে যাচ্ছে। তিন টাকা চৌত্রিশ। খাবো ফ্রেন্ড, খুব খাবো আজকে, সেই খাবো এই লুচিটা, সেই লুচি, সেই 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 ফাটাফাটি। ও কি বড় বড় যেন জিম করা লুচি গাইস, খুব খাবো। ছোটু খাবে বলে, সেই দেখো ছোটু খাবো তো, খাবো না? লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে, খাবে খাবে ছোটু খাবে, ছোটু খাবে। তো গাইস আমি তো মেন খাবো আজকে। ওই দাদা তাড়াতাড়ি বানাও, তাড়াতাড়ি বানাও। তিন টাকা চৌত্রিশ পয়সায় পরোটা, পরোটা, তেলের পরোটা, তিন টাকা চৌত্রিশ পয়সায় পরোটা, তেলের পরোটা, এই ফোলা ফোলা পরোটা, আহ ফোলা ফোলা, এই ফোলা ফোলা পরোটা মাত্র তিন টাকা চৌত্রিশ। দাদা তাড়াতাড়ি দাও। সাথে কি আছে দাদা?
তরকারি আছে, ঘুগনি।
তরকারি মানে কি ঘুগনি? ও গাইস ঘুগনি যত খুশি পাবো, unlimited, পেট ভরে চারবার পাঁচবার ছবার আটবার দেবে।
হ্যাঁ, unlimited. হ্যাঁ হ্যাঁ, আপনি যতবার নিতে পারবেন।
আ গাইস কি খুশির খবর, তিন পিস তিন টাকা চৌত্রিশ পয়সায় পরোটায় তিনবার চারবার পাঁচবার ছবার ঘুগনি পাবো। ফাইনালি খাবো খাবো খাবো। এটা হচ্ছে আবারও ফ্রাই হচ্ছে, তিন পিস সবে দু পিস হয়েছে, আর একটা বাকি, আর এটাই হচ্ছে লাস্ট গাইস। এটা পেলেই হয়ে যাবে তিনটে। তো একটু খাবো আজকে, সেই খাবো, জমিয়ে খাবো, unlimited মানে তরকারি অনেকবার নেবো, আর দশ বার তো নেবই নেবো। ফাইনালি এই যে লুচি প্রিপেয়ার হয়ে গেছে, আর কাকাই ঘুগনি দিচ্ছে, একটু কাছে আসো, ঘুগনিটা সেই গন্ধ বেরোচ্ছে, আহ আহ সেই গন্ধ, সেই সেই ঘুগনি। আর দিও না কাকা এত ঘুগনি, কত কিছু, সাথে কি আছে আবার, এ পেঁয়াজ আছে, পেঁয়াজ কুচি গাই, শশা, শশা দাদা লঙ্কা গোটা দেবে, কাটতে হবে না তোমায়, ঠিক আছে?
কথা দিচ্ছি,
লঙ্কা গোটা দিয়ে দাও।
গোটা গোটা হবে তো?
হ্যাঁ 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 হবে হবে, আগে তাড়াতাড়ি দাও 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 দাও। আহ সেই আবার মশলা গাইস, আবার মশলা। তো ফাইনালি দেখো সেই খাবো সেই। আর তিন টাকা চৌত্রিশ পয়সায় এই লুচ মানে পরোটা, যেটাকে পরোটা বলা হয়, তেলের পরোটা তোমাদেরকে দেখালাম, সেই হয়েছে ফাটাফাটি, অসাধারণ। উম ভাষায় বলা যাবে না। সাথে লঙ্কা আছে, পেঁয়াজ আছে, আবারও আরেকটু খাই, না খেলে বুঝতে পারছি না। সেই সেই হয়েছে, সেই ভাই অসাধারণ হয়েছে। ভাই লোক পাচ্ছে, একটু খাবে না?
না না না, আরে না, আমি আরে
একটা সাইড দিয়ে দিই তোমাকে, নাও নাও নাও। এ ভাই লোক পাচ্ছে, লোক পাচ্ছে, এই দেখো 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 ভাই লোক পাচ্ছে, বলছে খাবো একটু, খাবো খাবো। আরে খাও না, দুজনে মিলেমিশে খাই।
আরে না, হ্যাঁ আমিও জানি।
তিন টাকা চৌত্রিশ পয়সায় তেলের পরোটা কোথায় পাবো? কেউ দিতে পারবে না। শিয়ালদা রাজুদা পকেট পরোটা পারবে না, গড়িয়ার পরোটা ফোন পে ফেল। তিন টাকা চৌত্রিশ পয়সায় দিতে গেলে এত বড়, হ্যাঁ অসুবিধা আছে। সাথে unlimited ঘুগনি, ঘুগনি দেখো ফ্রেন্ড কত দিয়েছে, আবারও দেবে বলছে। সেই ফাটাফাটি খাচ্ছি ফ্রেন্ড, অসাধারণ। আমার কপালেও পরে দোকানগুলো, সেই পরে সেই সেই এই খাচ্ছি, লোভ পেলে হবে না, তাকালে হবে না ছোটু। এই দেখো, এই বাহ, আবার সাথে লঙ্কা। এই হচ্ছে মালকিন, তিন টাকা চৌত্রিশ পয়সা, দশ টাকায় তিনটে। সেই বড় বড়, সেই ফোলা ফোলা। দিদি সুপার হয়েছে, সুপার সুপার ফাটাফাটি হয়েছে, কোনো তুলনা হবে না। হেভি, এত সুন্দর বানাও কেমনে, সেই স্বাদ। দিদি কথাও পায় না, দাদা তো কইবে। ও হম, একটাতেই পেট ভরে গেল। হুম, তিনটে খেলে কি হবে? তিনটে পারা যাবে না, তিনটে কোনো মতেই হবে না। হম, লাভলি, সেই সেই হয়েছে। তাহলে তোমার পরোটা খুব ভালো খাচ্ছি। দশ টাকায় তিনটে পরোটা কি করে দিচ্ছ আমি নিজেও বুঝতে পারছি না। আর সেই বড় বড়, লাভ টাভ কিছু হচ্ছে সেরকম?
আর রোডে সেরকম তো সময় কর্মী পাওয়া যায় না, যাও কিছু বেড়ায় আর কি সব।
আচ্ছা, মানে সেরকম কোনো লাভ হয় না, দশ টাকায় তিনটে দিয়ে সেরকম কিছু লাভ হয় না। তো দাদা তোমার ইতিহাসটা আজকে জানবো। তুমি টোটো গাড়ির মধ্যে তোমার সমস্ত কিছু ব্যবসা করছো, তার কারণটা কি? টোটো গাড়ির মধ্যে ব্যবসা, তার কারণটা কি?
টোটো গাড়ি করা মানে আমাদের তো সেরকম পয়সা নেই আর ঠিক সময় নেই, এই জন্য নিজের টোটো ছিল ভাঙার বলে আর এটা করে নিয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে টোটো ছিল নিজস্ব, আগে টোটো চালাতে, টোটোয় সেরকম ভাড়া হচ্ছে না।
হ্যাঁ, সেই ইনকাম না, এই জন্য তেলে ভাই
আচ্ছা, তো ফাইনালি দেখো ফ্রেন্ড, টোটোয় সেরকম ভাড়া হচ্ছে না বলে দাদা আজকে তেলে ভাজার দোকান দিয়েছে। আর এই তোমার চপ দশ টাকায় কটা?
তিনটা
দেখি বার করো, চপের ট্রেটা বার করো। দশ টাকায় তিনটা চপ কিভাবে তুমি দিচ্ছ ও দেখি সেই চপটা।
একদম ফাইনালি ট্রেটা পুরো নিয়ে চলে আসো, দেখানো যাক বন্ধুদেরকে যে দশ টাকায় আর তিনটে চপ। তো গাইস দেখো ও কত সস্তা, এই বড় বড় চপ, ফোলা ফোলা লাল লাল চপ। আহ সেই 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 দশ টাকায় তিনটা, সত্যি তিনটা নাকি আমাকে দেখে তিনটা বলছো?
না, দশ টাকা তিনটা,
দশ টাকা তিনটা। আর লুচিও দশ টাকা তিনটা, মানে যে পরোটা দশ টাকা তিনটা।
তিনটা পরোটা। হ্যাঁ হ্যাঁ,
তো ফ্রেন্ড দেখো দশ টাকায় তিনটে, এত সস্তা। দাদা আবার একটু তরকারি দেবে দাদা, হ্যাঁ তুমি বললে না যে তরকারি যত খুশি, তরকারি দাও। হ্যাঁ আহ গাইস আবারও তরকারি, আবারও তরকারি, তরকারির পর তরকারি। তরকারির সাথে আবার কিছু দেবে নাকি, মশলা টশলা কিছু আছে? দাও। আর কি দেবা? দাও দাও, যা দেবা দাও। দশ টাকায় একদম কত কিছু। হুম তো ফ্রেন্ড আমরা পরোটা শুধু জানি রাজুদার ভাইরাল পরোটা, রাজুদার viral parota, pocket parota, phone pay parota. তো গাইস কোনো অংশে কম নেই। দেখো দশ টাকায় এই বড় বড় ও পরোটার সাথে এত unlimited ঘুগনি, মাত্র দশ টাকায়। তো বুঝতেই পারছো কত সস্তা। এটা খেয়ে আমার আজকে পেট ভরে গেল। দাদা সত্যি খুব ভালো খাচ্ছি, খুব অসাধারণ আউটস্ট্যান্ডিং হয়েছে তোমার পরোটা। সাথে আবারও লঙ্কা, আমি খুঁজেও পাই ফ্রেন্ড, আমি খুঁজেও পাই, কোথা থেকে যেন পেয়ে যাই। আগে টোটো চালাতো, টোটোয় ভাড়াপত্র সেরকম হয় না, কি করবে গরিব মানুষ। দাদা লুচি পরোটার দোকান দিয়েছে, সাথে আবার দাদার কাছে ফাইনালি এমনি কি কি পাওয়া পাওয়া যায়?
আমার কাছে পাওয়া যায় ডিমের কারি, ডিমের আমলেট, ডিম টোস্ট এবং পেঁয়াজি, চপ, তারপরে বেগুনি, হিমচা।
আচ্ছা আচ্ছা, বেগুনি, আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া করছি সেই। আর দাদা বললো দাদার কাছে বেগুনি পাওয়া যায়, হিঞ্চা বড়া পাওয়া যায়, পকোড়ি পাওয়া যায়, আর আর তোমার আর এ পাওয়া যায়, এটা এটা হ্যাঁ, আর ডিম ভাজা পাওয়া যায়। দাদা ডিম ভাজা কত?
দশ টাকা,
ডিম ভাজা দশ টাকা, ডিম সেদ্ধ দশ টাকা, আর পেঁয়াজি দশ টাকা তিনটে,
দশ টাকা, দশ টাকা, না পেঁয়াজি দশ টাকা পঞ্চাশ,
দশ টাকা পঞ্চাশ। আর তোমার বেগুনি,
বেগুনি পাঁচ টাকা।
বেগুনি তো খুব ভালো খাচ্ছি, খুব ভালো খেলামও। ভাবছিলাম চপ নেব, এতটাই বড় বড় ও পরোটা, দশ টাকায় পেট ভরে গেল, কুড়ি টাকা লাগলো না। তো ফাইনালি গাইজ দশ টাকায় পকেট পারমিট রেটে আজকে সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। তো দাদাকে তো ধন্যবাদ জানাবোই, আগে চেটে চেটে খেয়ে নি, খাওয়াটা কমপ্লিট হোক, আর একটু বাকি আছে, দুপুরে আর ভাত খাবো না আজকে, দশ টাকায় পুরা পেট পূজা। ও সেই হুম, ফাইনালি গাইস একদম চেটে খেলাম, সবজি ডুবিয়ে খেলাম। ও দশ টাকা কেমনে দেয় দাদা তাই বুঝি না। ও আহ থালা একদম চেটে খেলাম গাইস। আহ আমি চেটে চেটে খাই। আহ সেই হয়েছে মাসি ছোটু, সেই ফাটাফাটি স্বাদ, চেটে না খেলে মন ভরে না। কি মাসি শুধু হাসো কেন, এক চেটে খাওয়ার মতন তো। ও সেই হয়েছে সেই। ও ঘরের গিন্নি পারবে না? এ পারে নাকি তাই এত স্বাদ তো হয় কোনোদিনও? দাদা সেই বানিয়েছো, পুরা চেটে চেটে খেলাম। এই দেখো, আহ বাহ, ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি। খুব ভালো খাওয়া দাওয়া করেছি। ভাই কি এখানে প্রায়শই খেতে আসো? এখানকার খাবার কেমন লাগে? খুব ভালো লাগে। আচ্ছা, তো দাদা সত্যি অসাধারণ খেয়েছে, আউটস্ট্যান্ডিং খাওয়া দাওয়া হয়েছে। এত সুন্দর খাওয়া দাওয়া, দশ টাকায় তিনটে এ পরোটা, আহ বিশ্বাস করো মানে অবিশ্বাস্য। দুপুরে আর ভাত খেতে লাগবে না দাদা, পেট পুরো ভরে একদম উঁচু হয়ে গেছে। খুব ভালো খেয়েছি, অসাধারণ খেয়েছি। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে তোমার দোকান যাতে আরো উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হয়, আরো যাতে বেশি করে কাস্টমার আসে তোমার, আর তুমি যেন আরো বেশি করে মানুষের মন জয় করে নিতে পারো। তো গাইস অসাধারণ হয়েছে। দাদা কিছু বলবে লাস্ট?
আমার কিছু বলার নাই, যে যারা খেতে আসে তারা এরকম মন জয় করতে পারে, এটাই আমার আবার কথা, আর কিছু না।
তো গাইস দেখো, দাদার কোনো বিশেষ কোনো চাওয়া পাওয়া নেই। দাদা আগে টোটো গাড়ি করতো, এখন দাদা একটা ছোট্ট দোকান করেছে এরকম ভাবে। এই টোটোর হাল খুব খারাপ বলে এ তো ফাইনালি তোমরা সকলে আসো আর এভাবেই এই দশ টাকায় এনজয় করে খাওয়া দাওয়া করো, একদম আমার মতন। আজকে আমি যেরকম করলাম ঠিক তোমরাও সেরকম করো। আর দাদার দোকানটা এগরাতে অবস্থিত। দাদা এগরা থেকে তোমার দোকানে আসতে গেলে কিভাবে আসতে লাগবে, মানে এই এই লোকেশনটার নাম কি?
এখানে এই তো এইটুকু বলা হয়,
এসডিও কোর্ট। তো ফাইনালি দাদা একটু রাস্তার দিকে আসো।
এই রাস্তা যা, রাস্তা যা।
হ্যাঁ রাস্তার দিকে আসো, তাহলে তোমাকে তোমাদের দেখিয়ে দিই। গাইস এই হচ্ছে এসডিও কোর্ট এগরা। এই রাস্তাটা চলে যাচ্ছে পটাশপুরের দিকে, ঠিক। আর এই রোডটা চলে যাচ্ছে এগরা বাস স্ট্যান্ডের দিকে, মানে এখান থেকে এক কিলোমিটার, জাস্ট এক কিলোমিটার। তো ফাইনালি দাদার দোকানটা হচ্ছে এখানেই সিচুয়েটেড। এই দেখো টোটো গাড়ি, এই টোটো গাড়ি, এই পরোটা, টোটো পরোটা যাকে বলা হয়। তো তোমরা প্রত্যেকে আসো আর দাদার এই টোটো পরোটা এনজয় করে খাওয়া দাওয়া করো, ঠিক আমার মতন। আজকে আমি যেরকম করলাম তোমরাও ঠিক সেরকমই করো।